আমার বর আমাকে রেখে দিয়ে চলে গেল জানো, কি বলবো ওই দুঃখের কথা তোমাদেরকে।
এই যে টাইম হয়েছে এখন বারোটা চোদ্দো, আমরা এসে পৌঁছেছি ডানকুনি। এই যে এখানে বাইক জমা দিয়েছি পেছনে।
ওরম কথা কয়ো না আবার কি, বুড়াটাই আমার বেশি জ্বালাচ্ছে।
বুড়োটা বুড়োটা জ্বালাচ্ছে।
কি বলবো এইসব কথা আর কাকে বলবো বলো, তোমাদের কি বলার মতন আছে, তাই তোমাদেরই বলি আমি।
আমি ভাবছি যে আজকে একটু কিছু নতুন করবো ব্লগে। কীরকম নতুন, যে আমরা তো বাংলায় ব্লগ করি, আজকে আমি কিছুটা হিন্দিতে ব্লগ করব।
কালকে ওনাদের নাম নিলাম আর আজকে বাবাকে মাঠে এখানে সামনে দেখতে পেলাম। যাই হোক, বাবা হয়তো আমাকে গালাগালি প্রচুরই দেয়, মানে যতটা শুনেছি লোকের মুখে যে আমাকে নাকি প্রচণ্ড ঘৃণা করে। গাড়িটা সারিয়ে এনেই আমরা ডাইরেক্ট একবারে গাড়ি করে চলে যাবো।
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই।
টাইমটা দেখতে পাচ্ছ এখন বাজে সকাল দশটা, দশটা তিন। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুজো দেওয়া কমপ্লিট করে ফেলেছি। আর এখানে সকাল সকাল মুড়ি তরকারি নিয়ে ফেলেছি। তো এই যে মুড়ি তরকারি, রাতের তরকারি ছিল ছোলা দিয়ে, আর একটা ডাল, কি ডাল ওটা, ওই মাসকলাইয়ের ডাল এরকম কিছু একটা, ওই ডালটা দিয়ে তরকারি বানিয়েছিলাম। কিছুটা তরকারি ছিল তাই সকালবেলায় মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। তো মহা সোমবারের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, আর গুড মর্নিং সবাইকে। তো আজকের সকালটা আমার ভালোভাবেই শুরু হলো, কিন্তু সকালটায় উঠে মন খারাপ হয়ে গেল জানো। আমার বর আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এখন অনেক দূরেই যাচ্ছে। যাই হোক, অনেকটা রাগারাগি হয়ে গেছে দুজনের মধ্যে, যার জন্য কেউ মানে আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। খাবার দিয়েছি, এখন খাবে কি বলতে পারছি না, তো তাই মনটা একটু খারাপ হচ্ছে, খুবই কষ্ট লাগছে। কি করবো বলো, যেখানেই যাই দুজনে তো একসাথেই যাই। তো আজকে আমার বর আমাকে রেখে চলে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, মজা করছিলাম। তো আমার তোমাদের দাদা ভাই যাচ্ছে হচ্ছে গাড়িটা নিয়ে। তোমরা সবাই জানো অনেকেই আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটার জন্য আমরা কোথাও যেতেও পারছি না, গাড়িটা শোরুমে দেওয়া আছে। তো আমাদের নতুন গাড়িটা কিনে অবধি মানে প্রবলেম এই প্রথম দেখালো। তো এত তাড়াতাড়ি প্রবলেম দেখাবার কথা ছিল না। টায়ারটা আমাদের পুরো ফেটে গেছে, টায়ারটা আমাদেরকে অনেক মানে সেই ডুপ্লিকেট দিয়ে দিয়েছে, যে কোম্পানির গাড়ি সেই কোম্পানির টায়ার দেয়নি, যার জন্য কি দাদাভাই শোরুমে গিয়ে অনেক রাগারাগি অশান্তি হয়েছে। তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো করবো এখন দাদাভাই ঠিকঠাক করে নিয়ে আসুক। তো ওরা ফোন করে মানে দাদাভাইকে সেই ডানলপ না কোথায় হাওড়ার কাছাকাছি নেই ওখানে যেতে বলেছে, তো ওখানে নিয়ে যাবে, আজকে নিয়ে যাওয়ার কথা, তো নিয়ে যাচ্ছে দাদাভাই। সকাল সকাল বেরিয়ে পড়ছে, কেন তিনটের মধ্যে পৌঁছাতে বলেছে। এবার গাড়িতে হলে একটা তাড়াতাড়ি হতো, গাড়িতে তো যাচ্ছে না, ট্রেকার বাসে যাবে তো ট্রেনে, যার জন্য কি দেরি হবে, ওই জন্য ও সকাল সকাল রেডি হয়ে গেছে। দুজনেই একসাথে মামাদের বাড়ি থেকে স্নান করে এলাম। ও বেরিয়ে যাবে আর আমি চলো বাড়িতেই থাকবো, বাড়িতে কাজ বাজ করবো। আজকে আমার অনেক চাপ বন্ধুরা জানো, মানে এত চাপ কি বলবো, বলার মতো কিছু নেই। রান্না বান্না করতে হবে, আবার দু বাড়ির রান্না, ও বাড়ির এ বাড়ির। তাও মা সকালবেলায় ভাত করে দিয়ে গেছে, আমি বললাম যে মা আজকে করে দিয়ে যাবেন, কেন আমি সময় পাবো না। তো বাকি পরে তোমাদের সাথে রান্না করতে করতে গল্প করছি, চলো আগে মুড়িটা খেয়ে নিই, তো তারপরে দেখি কি কতটা কি শেয়ার করতে পারি। তোমরা থাকো আমার সাথে, তাহলেই দেখতে পাবে। আজকে সারাদিনটা একা একাই কাটাবো, দাদাভাই চলে যাক। তুমি কোথায় যাচ্ছ গো? ডানলপ তো হ্যাঁ, আর এখানে একটা প্রোডাক্ট নিয়ে ভাই বসেছে আমাদের কাছে, আবারও একটা প্রোডাক্ট এসছে।
হুম।
এই যেগুলো ভিটামিন কি একটা ডি ক্যাপসুল দিয়েছে, জানি না, মাল্টিভিটামিন বলে তো এটা কি হয়।
ভিটামিন ডি মাল্টিভিটামিন ক্যাপসুলটাই মাল্টিভিটামিন, শরীরে যাদের ভিটামিনের কমি আছে তারা খায়, যারা একটু দুর্বল,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যদি কারো লাগে আমাকে ফোন করবে, আমরা এটা ফ্রিতে পেয়েছি, তো তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো।
যাদের যারা একটু কম ধর শরীর কম।
আর আজকে তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করবো, আমার অনেক একটা অনেক পছন্দের জিনিস, শখের জিনিসই বলতে পারো, মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল কিন্তু হয়নি। তো এই যে পার্সেলটা দেখতে পাচ্ছ এর মধ্যে আছে, কিন্তু এটা পরে আমি দেখাবো, এখন নয়, বাকি পরে শেয়ার করছি, দেখতে থাকো। আমার বর আমাকে রেখে দিয়ে চলে গেল জানো, কি বলবো ওই দুঃখের কথা তোমাদেরকে, ওই দুঃখের শশা খাচ্ছি একটা। কেমন আছো তোমরা বলো, ভালো আছো তো? আমিও ভালো আছি। সকাল সকাল দাদুর গন্ধ পাওয়া যাচ্ছে কেন? কে মাছটা আনতে বললো এখন?
মাছে আমাদের নয়। তাও এবার যা করেছে এখন ফেলে রাখা পঞ্চাশ টাকার মাছ।
সেটাই দাদু মানে ওখানে দাদু এখন পৌনে এগারোটার সময় মাছ এনে ধরাচ্ছে, তাহলে তোমার মাথাটা এক্ষুনি আগুন হয়ে যাচ্ছিল।
এইরকম কথা কইও না,
ওরম কথা কয় না আবার কি, বুড়াটাই আমার বেশি জ্বালাচ্ছে।
বুড়োটা বুড়োটা জ্বালাচ্ছে এত এত রাখছে, তা হলেও অত শাক লাগে।
এইখানেই তো সবাই খাবেন, কেন এত শাকটা লাগবে না?
তবে এবার আলু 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 দিতে হবে।
দুটো শাক। মাথা গরম করছেন, যান বেগুনটা আর সিমটা আনকে যান, আমাদের নাম করে নিয়ে আসবে যান।
আলু কীরকম
ভিডিওটা ঠিকঠাক ভাবে করতেও দিচ্ছে না ঘোড়া ডিম, চোদ্দ আবার আসছে।
পরে পরের জিনিসকে নেয়া মানে
আপনি একটা ওই ভালো ওই বড় পেতেটা ঢাকা দিয়ে দিয়েছেন, ওই গ্যাসের উপরে তুলে দিয়েছেন তো, থাক কিচ্ছু হবে না, যান।
হ্যাঁ দিয়ে ভালো করে চাপা দিই।
সবজি ওরা প্যাক প্যাক করতে দিয়ে যান, যান।
সে এখন আসেনি, সে ওদের এখানে আসে তাকে দেড় ঘন্টা লাগে।
আর সুপর্ণাকে ডেকে দিয়ে যান, আমাকে আবার ভিডিও এডিট করতে হবে জানেন, নয় যে ডেকে দিয়ে চলে গেল। আমার না ঘোড়া ডিম কান্না পেয়ে যায়, এরকম আমার বিরক্ত ভাল লাগে না। সবাই মিলে জ্বালাচ্ছে আমায়, সবাই মিলে, বর জ্বালাচ্ছে, দাদু জ্বালাচ্ছে, সংসার জ্বালাচ্ছে, কোন দিকে কি করবো আমার আর ভাল লাগছে না, যেন মনে হচ্ছে কোথাও পালিয়ে যাই, সত্যি কথা বলছি। এই এখন রান্না কখন শেষ হবে তার কোনো ঠিক নেই, এডিট না করতে পারলে আজকেও ভিডিও আসবে না। আজকে বন্ধ থাকার কথা ছিল, কালকে ভিডিওটা করে নিয়ে বসিয়ে দিলেই ভালো হতো, বাড়িতে ছিল ওই জন্য রাগে গদ গদ করছিল, সারাদিন মুড অফ করেছিল যে ভিডিওটা আজকে করে দিলে না, আজকে এডিট করে দিতাম, রবিবার ছিল ছেড়ে দিতাম, রবিবারে তো ভিডিও দিতে পারিনি, যার জন্য কি সত্যি করি পরশু দিন ভিডিওটা এদিক ওদিক সেদিক করে দিলেই ভালো হতো, আজকে তাহলে আমার এত চাপ হতো না। আজকে আবার না করে রাখলি বাস এসে আর দেখতে পাওয়া যাবে না। কিন্তু আমার আমার দিকটা কেউ ভাবে না যে আমি কখন কি করব, কি বলবো এইসব কথা আর কাকে বলবো বলো, তোমাদের কি বলার মতন আছে, তাই তোমাদেরই বলি আমি। কোথায় যাবো এই পোড়া কপাল নিয়ে।
যাই হোক, ভিডিওটা ভালো করে শুরু করব বললাম, কি করে ভিডিওটা শুরু করলাম জানি না, তাড়াহুড়ো করে তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে তাড়াহুড়ো করে কি করে দিলাম জানি না। এখন এবার একা একা এই ঘরটার মধ্যে থাকি আর তোমাদের সাথে পাগলের মতো বকে যায়, আর কি করবো বলো, বলার মতন কিছু নেই। তবে গাড়িটা সারিয়ে না আনলেও তো হচ্ছে না, গাড়িটা সারিয়ে আনতে হবে, কোথাও যেতেও পারছি না। গাড়িটা সারিয়ে এনেই আমরা ডাইরেক্ট একবারে গাড়ি করে চলে যাবো। কোথায় যাবো তোমরাও দেখতে পাবে, দাঁড়াও দাঁড়াও, ডাইরেক্ট গাড়ি করে খুব শিগগিরই যাচ্ছি, আগে গাড়িটা আসার অপেক্ষা। আবারও খুব শিগগিরই আমরা আর একটা জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে কি সতেরো তারিখে যাব। তো সতেরো তারিখেও তোমরা রেডি থেকো, সুন্দর একটা ভিডিও আসবে তোমাদের জন্য, ঠিক আছে? চলো এখানেই যদি সব গল্প করে নেবো তাহলে আর কি হবে। সেই থেকে দাদুর সাথে ঝগড়া করি আমার পাঁচ মিনিট সময় চলে গেল, নষ্ট হয়ে গেল।
বিধাতার কাছে শুধু কেঁদে বলে যায়।
এই যে এখন বাজে এগারোটা একত্রিশ, আর আমি বেরিয়ে পড়েছি আমার গাড়ির টায়ারের ঠিক করার উদ্দেশ্যে ডানলপ যাচ্ছি। তো একা যাচ্ছি না, নন্দিনী বাড়িতে আছে। প্রত্যেকদিন নন্দিনীকে নিয়েই যাই কোথাও গেলে, তোমরা দেখেছো। কিন্তু আজকে নন্দিনী আমার সাথে নেই, আছে রোহিত ভাই আর আমি। যাক, ও খুব ছোট বয়সে এইমাত্র মাধ্যমিক দিয়েছে আর বাড়িতেই থাকে। আমি ওকে বললাম যে চল আমার সাথে যাবি, আমি এক জায়গায় যাচ্ছি, কারণ সিল্টু ভাই তো এখন ব্যস্ত নিজের কাজে, তার জন্য। আর স্পেশালি এই জায়গাটায় দাঁড়ালাম, এনএইচ টু এ এখন আমরা যাচ্ছি, ডানকুনি পর্যন্ত যাবো। ওখানে হাউজিংয়ের ওখানে বাইক রেখে তারপরে আমরা যাবো বাসে ডানলপ, ওখানে জেকে টায়ারের ওখানে গিয়ে আমরা টায়ার চেঞ্জ করবো। তো এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমি যতবার এখান দিয়ে যাই একটা জায়গা দেখে আমার খুব মন খারাপ হয়, যেটা হচ্ছে এই জায়গাটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ফোর হুইলারটা আছে ওখানে অফরোডিং করছে, ওই যে এখানে, এটা হচ্ছে অফরোডিং এর জায়গা। ওই যে কিছু বাইকও রাখা আছে, দাঁড়াও জুম করে দেখাই। ওই যে বাইকও রাখা আছে, ওই যে দুটো বাইক রাখা আছে এখানে দেখতে পাচ্ছ। তো ওই বাইকগুলো নিয়ে এখানে অফরোডিং হয়। তো আশা করছি যারা আশা করছি যারা বাইক চালাতে ভালোবাসে তারা এই জায়গাটা আসার একটা খুব মনের ইচ্ছা থাকে। বিশেষ করে আমার, শিল্টুর, আরও যারা আমার বন্ধুরা আছে, এই জায়গাটা অনেকবারই বলে যে আসবো, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আসিনি। কোনো কোনো একদিন আমরা আসবো, তবে এই ট্র্যাক বাইক নিয়ে, মানে যেসব বাইকগুলো ট্যুর করে সেই সব বাইকগুলো নিয়ে আমরা আসবো। তো চলো সারাদিন আমি আপডেট দিতে থাকবো। নন্দিনী বাড়িতে ভিডিও করছে আর আমি পুরো রাস্তাটা কভার করবো, তোমাদেরকে দেখাবো কিছু বাইরের জিনিস। যেমন আমরা প্রত্যেকবার বেলুড় মঠ গেছি বালি হয়ে বা বেলুড় মঠ হয়ে গেছি, তো আজকে আমরা যাচ্ছি ডানকুনি। ডানকুনি থেকে আমরা দক্ষিণেশ্বরের ব্রিজ ক্রস করবো। মানে এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম না, আগে একবার গিয়েছিলাম আমি একটা বন্ধুর সাথে মানিকতলা ব্লাড ব্যাংকে গিয়েছিলাম, তখন দক্ষিণেশ্বর ব্রিজ আমি ক্রস করেছিলাম। আর আজকেও আমরা দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করব, তো দেখাবো। প্রত্যেকবার আমরা জলপথে কতটা সুন্দর লাগে ব্রিজটা সেটা দেখিয়েছি, কিন্তু আজকে আমরা দেখাবো যে ওপর থেকে গঙ্গাটা কত সুন্দর লাগে। তো চলো, সাথে আছে ছোট ভাই, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমরা দুজনেই হেলমেট নিয়েছি, রোহিতও হেলমেট আছে আর আমারও হেলমেট এখানে রাখা আছে, জাস্ট দাঁড়ালাম বলে খুলেছি। তো চলো বাকি রাস্তা যেতে যেতে কথা হবে, কেমন?
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
এই যে টাইম হয়েছে এখন বারোটা চোদ্দো, আমরা এসে পৌঁছেছি ডানকুনি। এই যে এখানে বাইক জমা দিয়েছি পেছনে, আর রোহিত ভাই বাড়ি থেকে খেয়ে আসেনি, ওই জন্য একটু নাস্তা করিয়ে দিচ্ছি, তাই তো। আমি ভাবছি যে আজকে একটু কিছু নতুন করবো ব্লগে। কীরকম নতুন, যে আমরা তো বাংলায় ব্লগ করি, আজকে আমি কিছুটা হিন্দিতে ব্লগ করব, ভালো লাগবে হয়তো ব্লগটা। রোহিত তো ভালো হিন্দি বলতে পারে, আমিও ভালো বলতে পারি। চলো আজকে হিন্দিতে ব্লগ করবো, দেখা যাক কেমন হয়। এই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ। এই যে মাঝখান দিয়ে রেল লাইন গেছে, আর ওই সাইড দিয়ে রাস্তা, এই সাইড দিয়ে রাস্তা, মাঝখান দিয়ে রেল। ওই ওপরে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন, ওই যে ওটা। এখানে সব তো টায়ার আর টায়ারের দোকান, এখানে সিয়েটের টায়ার আছে, ওখানে আছে, আর আমাদেরটা সামনে জেকে টায়ার। এখানে একটা জেকে টায়ার আছে, আমরা মিস্টেক করে এখানে চলে এসেছি। এই জেকে নয়, ওই জেকে দিকে চলো, চলো ওইটাই যাই, ওই যে ওইটা। এখন নিতে পারি? কোথায় গেল? পুরো ফেটে গেছে এখান থেকে।
কাট লাগা আছে, কাট কাট লেগেছে,
হুম, ও কিন্তু এখানটা আমার মানে কাটার কথাই না, ভেবেছিলাম তো এখানটা ফেটে যাবে হয়তো, টিউবের মতন, টিউমারের মতন ফুলছিল।
এটা যায়নি, কোনো কিছু লেগে কাট লেগেছে।
পৌনে বারোটা বাজে। দাদাভাই তো বেরিয়ে অনেকক্ষণ চলে গেছে, জানি না কত দূর গেল না গেল। তো তোমাদেরকে একটা কথা বলি, প্রত্যেক দিন তো আমার এই ভিডিও দেখতে পাচ্ছ, আজকে দাদাভাই কিন্তু দাদাভাই ওই দিকটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, কেমন কিভাবে সময় কাটাচ্ছে সব ওই দিকটা কিন্তু ভিডিও করবে, আর এদিকে আমি করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এরকম ভিডিও যদি দেখতে চাও তোমরা সেটাও জানাবে, কেন দাদাভাই তো যেখানে সেখানে যায় কিন্তু ভিডিও করে না। তো আজকে দাদাভাই বলছে যে তুমি ওইদিকে করতে থাকো বাড়িতে, আর আমি এইদিকে করতে থাকি। তো দুটো ভিডিও একসাথে করে কেমন লাগে দেখা যাক। যদি বন্ধুরা এরকম ভিডিও দেখতে চায় তাহলে তো আমি যেখান সেখানে যাচ্ছি আমি তো ভিডিও করতে পারবো। আরও কি বলো দিনে দাদাভাই সত্যি করে বন্ধু বান্ধব নিয়ে খুব ঘোরাঘুরি করে, তো ওই ভিডিওটা একটু বেশি ভালো হবে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, হ্যাঁ দেখো আমি এখনো উনুন ধরাইনি, রোদটা দেখো বন্ধুরা কেমন চলে এসেছে। তো দুদিকে উনুনটা ধরাবো, আমার ওই ননদটার জন্য সব হলো জানো। ওকে কখন আসতে বলেছি, ও যদি আসতো তাহলে আমার এতটা কষ্ট হতো না, কখন আমি উনুন ধরিয়ে দিতাম। মাঝে মাঝে আমার মনে হয় জানলে কেনই ভালোবেসে বিয়ে করেছিলাম ভগবান। সত্যি করে মাঝে মধ্যে মনে হয় এরকম যে কি করতে বিয়ে করেছিলাম। ও তখন মনে হচ্ছিল যেতে পারলেই বিশাল একটা ব্যাপার। তোমাদের কার কার এরকম মনে হয় আমাকে কমেন্ট করবে, হ্যাঁ তাহলে আমার সাথে হাত মিলিয়ে নেবে, আমার স্কুলে তোমরাও ভর্তি হয়ে যাবে যে কার কার ভালোবেসে এরকম আফসোস হয় এখন। সবই ঠিক আছে, কিন্তু এইসব জিনিসগুলো করতে হলেই তখন মনে পড়ে, এমনি সময় মনে পড়ে না। অন্ধকার লাগছে। ঠিক আছে চলো আমি রান্না করে নিই, হ্যাঁ পরে তোমাদের সাথে বাকি শেয়ার করবো। কেন দেখতেই পাচ্ছ দুদিকে উনুনে রান্না করছি, এক তো ধোঁয়া দিচ্ছে, মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। আর আমি জাল ঠেলবো না ক্যামেরা করবো না তোমার রান্না করবো কিছু বুঝতে পারছি না, তো বিপদ ঘটাতে চাই না এখন ফালতু। তো চলো পরে দেখছি, পরে আবার কথা বলছি। সারাদিন তো আছি, সকাল থেকে তো অনেকই গল্প হলো, তারপরে এখন রান্না বান্না করে নিই শান্তির সাথে। তোমরাও তো চাইবে না যে নন্দিনীদির কিছু বিপদ হয়ে যাক, তো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এমনি ব্যাটারিটা সিগন্যাল দিয়ে দিয়েছে, তো ব্যাটারিটাও চেঞ্জ করে নিই, তো পরে দেখছি।
নতুন টায়ার পেয়ে গেছি, কিন্তু নতুন টায়ারের কিছু ব্যাপার আছে, গিয়ে বলবো। কতটা চালিয়েছি, কতটা পিঠ ঘষেছে, তারও পয়সা কেটেছে, বিল আছে, পরে বাড়িতে গিয়ে দেখাবো। তাহলে এখন ওখানে গিয়ে রিংটা ফিটিং করে নি, টায়ারটা, রিংটা ওখানে পড়ে আছে, তারপরে যেতে যেতে কথা বলবো।
চব্বিশ।
মানে জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহে জিরো টু।
যাই হোক, বিল আছে, বিল আছে, বাড়িতে গিয়ে বলবো কাহানিটা কি। আমি ভেবেছিলাম হয়তো পুরোই দিয়ে দেবে টায়ারটা, কিন্তু না, বিটটা যতটা ঘষেছে তার জন্য টাকা কেটেছে।
যা ঘটবে ওইটা তো দিতে হবে।
দিতে হবে না? এই তো দাদাও বলছে যে দিতে হবে।
কোম্পানি কি কোম্পানি কি পাগল আছে? ও বাড়ি নিজের বাড়ি থেকে দেবে সব, যা চালাবেন ওইটা তো দিতেই হবে।
আচ্ছা না, আমরা তো জানতাম না।
পুরো দেবে না কোনো জিনিস, পুরো দেয় কোম্পানি, তাহলে তো লসে চলে যাবে, বন্ধ হয়ে যাবে। যা ঘষবে ওইটা তো দিবে।
এই জায়গাটা যা দেখছি আমি, এই জায়গাটা যদি আমাদের নন্দিনীকে বাইকটা দিয়ে দেওয়া হয় যে তুমি এখানে চালাও, ও চালাতে পারবে না। এই দেখো না কত রকম ভাবে ঘোরাচ্ছি খালি, দেখো জায়গাটা। এখনো সামনে গিয়ে ঘুরতে হবে। নন্দিনীকে একদিন নিয়ে আসবো, নিয়ে এসে এখানে বাইকটা ছেড়ে দেবো, তুমি চালাও এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা টায়ার চেঞ্জ করার পরে বাসে উঠে পড়েছি। ওকে, টায়ার চেঞ্জ করার পরে আমরা এখন বাস নিয়ে নিয়েছি বাড়ি ফেরার পথে, ডানকুনির বাস, আবার ডানকুনি থেকে আবার বাইক। তো চলো, জায়গাটা কিন্তু ভালো এখানে। যাই হোক, যাবার সময় কালীবাড়িটা দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিই। এই যে দক্ষিণেশ্বরের কালীবাড়ি, ওই যে দেখা যাচ্ছে। কিন্তু আজকে আর আমরা নামছি না, চলে যাচ্ছি সোজা।
এই যে এখন বাজে তোমার একটা পনেরো, আর আমি এই এসে এখানে বসলাম। ও মাই গড, ওর কি অবস্থা দেখো, হাত মুখ ধুয়ে এসেই বসলাম। মারা এসে পড়েছে, মা বাকি ওই সোয়াবিনের তরকারিটা বাকি ছিল, মা করছিল। জানি না দাদাভাই কত দূর গেল, পৌঁছালো কি না জানি না, আমি ফোন করিনি, ভাবছি এবার একবার ফোন করে নিই। তো একটু বসি পাখার হাওয়ায়, পাখাটা চালাবো। ক্যামেরাটা চালু করলাম বলে পাখাটা চালালাম না। আমার মুখটা দেখো বন্ধুরা, পুরো কেলো হয়ে গেছে দেখো। একটা কথা বলবো, কালকেই তো বাড়ির কথা বলছিলাম আমি, আর তোমরা খালি জিজ্ঞাসা করো না যে তোমার ও বাড়ির খবর কি খবর কি, আমি জানি না বন্ধুরা। কমেন্ট করো যে তোমাদের ও বাড়ির খবর কি, মানে আমার বাবাদের ওদিকে, তো আমি বলতে পারবো না বা জানি না। কালকে ওনাদের নাম নিলাম আর আজকে বাবাকে মাঠে এখানে সামনে দেখতে পেলাম। যাই হোক, বাবা হয়তো আমাকে গালাগালি প্রচুরই দেয়, মানে যতটা শুনেছি লোকের মুখে যে আমাকে নাকি প্রচণ্ড ঘেন্না করে। যাই হোক, ওনারা ভালো থাকুক, যা একটু দেখতে পেলাম এই ভালো, আমার কিছু মনে হয়নি। তো এটাই আমার দাদুকে আবার দেখাচ্ছি, ও দাদু আয় দেখুন, কালকে বসে বসে গল্প করছিলাম, তো আয় দেখুন আজকে আবার মাঠে দেখতে গেলাম, একদম এই সামনে এসেছিলো। তো ঠিক আছে চলো, ওদের নিয়ে আমি আর গল্প করি না, আর ভিডিও বানাইও না। তোমরা কমেন্ট করছো, কমেন্টগুলো আমি মানে স্ক্রিনে দিয়ে দেবো, আমি খুঁজে খুঁজে বার করবো যে কে কে কমেন্টগুলো করেছো। কেন বলছি বলো দিন, তোমরা হয়তো ভাববে যে, মানে তোমরা ভাববে না, যাদের নিয়ে ভিডিওগুলো বলি না তারা ভাবে হয়তো ওদের নিয়ে আমি ফালতু ভিডিও করি। তাই জন্য বললাম যে তোমাদেরকেও বারবার বলি যে ওদের কথা আমায় জিজ্ঞাসা করবে না কেন, ওদের কথা কোনো কিছু আমি বলতে চাই না, না আমি বলে হয়তো আমার ভালো লাগে, ওর কথা বলতে কিন্তু ওনাদের অনেক খারাপ লাগে, কারণ আমি খারাপ একটা মানুষ তো, তো তাই ফালতু এসব কথা বলে লাভ নেই। ঠিক আছে চলো, আমার বরটা কত দূর গেল কি জানি, আর এই রোদের মধ্যে কি করছে জানি না, তো একবার ফোন করে দেখি কত দূর গেল। ঠিক আছে, এখনকার মতো টাটা। আমার হাতটার অবস্থা দেখো, তো পরে কথা বলছি আবার।
খুব খিদে পেয়ে গেছিল বল। দেখ আমরা ডানকুনি চলে এসেছি, আর এসেই আমরা বিরিয়ানি এক প্লেট করে নিয়ে বসে পড়েছি। তাহলে খেয়ে নিয়ে আগে তারপরে নন্দিনীকে ফোন করবো কি করছে না করছে। কারণ সেই সকালে বেরিয়েছি মুড়ি খেয়ে, হ্যাঁ, আর তুই এখানে এক প্লেট কচুরি খেয়েছিস, আবার হয় তিনটে বেজে গেল। লজ্জা পাচ্ছিস না? খেয়ে নে, খেয়ে নে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
এখন টাইম হয়েছে তিনটে আটান্ন, আর আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। যাই হোক, আজকে জার্নিটা বেশ ভালোই ছিল, আর টায়ারটাও চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য ভালো লাগলো। কিছু টাকা কাটলো বিট খাওয়ার জন্য, তাও ঠিক আছে। আর বলেছিলাম হিন্দিতে ব্লগ করবো, কিন্তু মনেই নেই যে ব্লগ করবো হিন্দিতে, ভুলে গেছি। তো চলো আস্তে আস্তে বাড়ি যাচ্ছি। নন্দিনী কি করছে দেখি আবার।
এখন বাজে চারটে আট, দেখতে পাচ্ছ? আর আমি বসে বসে এই যে কাজ করছি, আর আমার মাসিমণি এখানে নাক ডেকে ঘুমাচ্ছে। দাদা ভাই তো এখনও আসেনি, ভাবলাম একটু খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমোবো, সেটা আর নয়, ভিডিওটা না এডিট করলে ভিডিওটা আজকে ছাড়া হবে না, জানি না ছাড়া হবে কি না। ফোন করেছিলাম, বললো যে হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি, টায়ার দিয়ে দিয়েছে, তো আসতে পাঁচটা ছটা বাজবে বললো। তো আমি কমপ্লিট করে উঠতে পারবো বলে আমার মনে হয় না, তবুও আগিয়ে রাখি, কতটা কী হয় দেখা যাক। ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিই, কেন টাইমটা তো তোমাদের দেখায়, আর ওদিকে তো ও ভিডিও করছে, কি ভিডিও করছে সে তো আমি জানি না, আমি আমার মতন করে এদিকে করছি। ঠিক আছে চল। এই মাত্র আমি বলছিলাম জানো ভিডিওতে যে সাড়ে চারটে বেজে গেল, কি করছে কি জানি। দেখ এই যে টায়ার দিয়ে দিয়েছে, কি কোম্পানির টায়ার দিল, এটা আবার দুদিন পর আবার খারাপ হয়ে যাবে না তো?
ওই কোম্পানিটাই তো, আবার অন্য কোম্পানি দেয় নাকি?
কোন কোম্পানির যেটা লাগানো ছিল, কি কোম্পানি ছিল লাগানো যেটা?
হুম, জেকে।
জেকে।
হুম, এটা জেকে।
এটা কি আর গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, দু বছর আবার।
আবার দু বছরে?
হুম,
না দু বছর পর আবার নিয়ে যেতে হবে?
না দু বছরের মধ্যে যদি খারাপ হয় তাহলে আবার সারিয়ে দেবে।
ও বাপরে কত ভারী, দেখি তুলতে পারি কি আমি? অন্ধকার হয়ে যাচ্ছে এখানটা। বাবা বাপরে কত ভারী, একটুখানি চা হলে কি হবে, ভালোই ভারী আছে।
আর রিংটা যে আছে পুরো
এই রিংটা সমেত। হ্যাঁ আচ্ছা, এটা তো পুরোনো টায়ার লাগছে রিংটা, নয় এটা তো আমাদের রিংটা যেটা ছিল।
বাইরে ফেলো না তো আমাদের রিংটা দেবে না তো কার রিং দেবে?
আমাকে এটা পুরো সেট করা, আমাকে এটা পুরো সেট করা।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট করা কি করে হবে?
সেটাই তো আমি ওইটাই প্রথমে ভাবলাম যে এর সাথেই মনে হয় এটা।
না না, এখানে শুধু টায়ারটা নতুন দিয়েছে।
যাকগে আমার গাড়ি টায়ার চলে এসেছে, আমি আবার ঘুরতে যাবো, কি মজা কি মজা। আমি তোমাদেরকে বললাম না গাড়িটা সারিয়ে নিয়ে আসলে আমরা একটা লম্বা ট্যুরে যাব, সেটা তোমাদেরকে এখন বলবো না, আমরা আগে নিজেরাই ডেটটা ঠিক করি তারপরে বলবো। হ্যাঁ যাই হোক, আনন্দ লাগছে, অনেকদিন গাড়িটা চাপা হয়নি আর অনেকদিন দেখাও হয়নি গাড়িটাকে।
আজকে দশ দিন ধরে ঠিকভাবে চাপাও হয়নি।
ঠিক আছে, তুমি ভাত টাত খেয়েছো তো? না খাবে না?
না খাও না।
যে কোনো প্রিয় জিনিস খারাপ হয়ে গেলে সেটা মন খারাপ হবে বলো। গাড়িটা কিনা অবধি থেকে এখনো একবারও কিছু হয়নি, এই প্রথম এই টায়ারটা আমাদেরকে ঠকিয়ে দিয়েছে, আর কি করা যাবে। দেখা যাক এইটা কতদিন কি যায়। চলে এসেছে আমার বর, চলে এসেছে। সত্যি করে আমি বলছিলাম যেন তুমি না থাকলে আমার কত মন খারাপ হয়ে যাবে। কিন্তু আমাকে কাজ করাও তুমি, এটা তোমার মধ্যে বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, তুমি বিরিয়ানি খেয়েছো? তুমি আমাকে না দিয়ে বিরিয়ানি খেয়ে নিল, কি খাবি না গো, আমাকে না দিয়ে বিরিয়ানি খেয়ে নিলে তুমি। আমরা কিন্তু সোয়াবিন আর শাক চচ্চড়ি দিয়ে ভাত খেলাম। তুই এক প্লেট আনতে পারলে না, আমি আর বাটুল লুকিয়ে লুকিয়ে খেয়ে নিলাম। এই যে এখন বাজে আটটা তিপান্ন, আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে এইখানে উনুনে।
আমার লাইটটা দাও তো ঠাকুমা,
এই ঠাকুমা লাইট দেবে না, এই যে আমাদের গরম গরম রুটি হচ্ছে আর ওইখানে আলুর তরকারি হচ্ছে। আর হ্যাঁ ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, রাতুল সেই থেকে এই দেখো এই রুটিগুলো সেকেছে, এই যে এইগুলো।
সিদ্ধ হচ্ছে ওটা।
আমি এসে রুটিটা আমি এসে ওকে তুলে দিয়েছি বলে ওর মুখটা দেখো কেমন হয়ে গেছে ট্যাগলা। বাটুল একবার ট্যাগলা বলে দে, বাটুল টাকলা বলে দে।
টাকলা তুই একবার বল।
বাটুল কি করেছে একবার বলবো? বাটুল রাতুলের গায়ে পক করে দিয়েছে। বাটুল কেমন দিলি আরেকবার দে, আরেকবার দে দাদার গায়ে আরেকবার দে। হ্যাঁ লাইটের কম আছে না, যার জন্য আমরা ভিডিও করতে পারি না, ওই জন্যই যখন তখন শেষ করে দিই। এই দেখো রাত্রিবেলায় কত সুন্দর খোলা আকাশের নিচে ফুরফুর করে দেখো আমরা রুটি করছি, হাওয়া দিচ্ছে ফুরফুর করে মাঠ থেকে হাওয়া আসছে, কত সুন্দর রুটি করছে। আর সকালবেলায় কি হচ্ছিল বলো দেখিনি, যেন মনে হচ্ছে যুদ্ধ করতে বসেছি আমি উনুন সালে, কত রোদ বলো তো। রাত্রিবেলা দেখো কত শান্তি। এগুলো আর তোমাদেরকে দেখাতে পারি না কেন, লাইট নেই বলে। দেখো এখানে আমি হাতে ক্যামেরা ইয়ে ফোনটা ধরে আছি আর এখানে ভিডিও করছি। আর বাটুলের তো বদমাইশ তো দিনকে দিন বেড়েইছে বেড়েইছে। কেমন দিল
গায়ে লোকের লোকের মুখে পড়ছে, গায়ে পড়ছে।
বাটুল, তুই কি করেছিস? তোর নামে এত খারাপ রিপোর্ট কেন রে?
ওইদিকে
হ্যাঁ কেঁদেছিস কেন? ছি ছি, বন্ধুরাও তো সব শুনতে পেয়ে যাচ্ছে। বাটুল প্রচুর বাজে, প্রচুর।
বার করো,
যা চল যা।
তো সেই থেকে তার ভিডিওটা করা হলো না। দাদা ভাই এলো আসতে, তো ও তো এলো, এসে চলে গেল। আমি তো ভিডিও এডিট করছিলাম, এডিট করে যে ভিডিওটা কালকে দেখতে পেয়েছো, অনেক লেটে ভিডিওটা এসেছে।
হাওয়া দেয়, হাওয়া দেয়, হাওয়া দেয় রে, হাওয়া দিস না।
ভিডিওটা না দেখে থাকলে এখনও তোমরা সব দেখে নিতে পারো, কেন কি না ভিডিওটা কালকে পৌনে নটায় ছেড়েছি, মানে নটা আটটা পঁয়তাল্লিশে ছাড়া হয়েছে, যেটা কি হ্যাঁ অনেকে লেট হচ্ছে, অনেকে ঘুমিয়ে গেছে, হয়তো দেখতে পাওনি, অনেকের নোটিফিকেশান গেছে দেখোনি, তো তাই বলছি যে তোমরা দেখে নিতে পারো। তো ভাবলাম যে এখন একটু ভিডিওটা করে নিই, করে শেষ করে দিই। সারাদিন তো অনেক কিছুই শেয়ার করলাম, তো এখন রুটি করতে করতে এই ভিডিও ছেড়ে এসে এইমাত্র কোমরটা আর আজকে আমার নেই। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। উনুনে রান্না করতে করতেই শেষ করে দিলাম, সারাদিন উনুনেই কেটে গেল, আর ল্যাপটপের সামনেই আমার সময় কেটে গেল। সেই বিকালে বসেছি, উঠেই নিয়েই মাত্র উঠে বাইরের দিকে এলাম, হলো এই মাত্র।
ঘোড়া।
তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, জিন জিন চেক চেক।
আবারও দেখা হবে কালকে নতুন কিছু নিয়ে, নতুন একটা ভিডিওতে। আমরা খুব তাড়াতাড়ি বেড়াতে যাচ্ছি, বাটুলকে আর রাতুলকে নিয়ে যাবো না দাঁড়া।
হ্যাঁ, নিয়ে যেতে হবে।